قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. يا أيها الناس قد أذلكم شهر عظيم، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামা একরাম ও সমভাগে উপস্থিত মুরব্বিয়ান ইজম, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইসলাম প্রিয় সর্বস্তরের মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে মসজিদে এসে বসার জন্য সুযোগ করে দিয়েছে। এজন্য আপনারা সকলে খুশি না বেজার? আজকে হলো শাবান মাসের শেষ জুমা, শাবান মাসের শেষ জুমা। আজকেও হতে পারে চাঁদ উঠতে পারে, কালকেও উঠতে পারে। আমাদের তারাবি কালকে হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই জন্য এটা এমন একটা মাস সামনে যে আসতেছে, অত্যন্ত নিয়ামতপূর্ণ মাস।
আমরা ইতিপূর্বে শাবানের ফজিলত শুনেছি, এখন আমাদের রমজানের কি কি করণীয়, রমজান মাসে আমাদের কি কি করতে হবে, যে বরকতপূর্ণ মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এটার জন্য আমাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করা দরকার কি দরকার না বলেন? সকলেই আমরা অন্তর খুলে অন্তর উজাড় করে মুমিনের আওয়াজে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামতপূর্ণ মাস আমাদেরকে দিচ্ছেন, যে মাসটা সামনে আসতেছে মাহে রমজান মাস। মাহে রমজান মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের গুনাহগুলো মাফ করে বান্দাদেরকে জান্নাতে দাখিল করায়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেন, বান্দারা, দুনিয়ার বান্দা বান্দিরা, যদি আমার নিয়ামত পেয়ে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পবিত্র কালামে ইরশাদ করে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ওয়াজ করে দিলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ। যেই সমস্ত বান্দা বান্দিরা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমার আল্লাহ তাআলা বলেন তাদেরকে যে নিয়ামত দেওয়া হয়েছে নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে এবং কঠিন আযাবে গ্রেফতার করা হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নিয়ামত একটা নিয়ামতপূর্ণ মাস আমাদের মাঝে আসতেছে, কথা বলেন ঠিক কিনা? মাহে রমজান মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহে রমজান মাসে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat বর্ণিত, এই মাহে রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ তারিখে একটা ভাষণ দিয়েছেন। কি দিয়েছেন বলেন? একটা ভাষণ দিয়েছেন সাহাবীদেরকে উদ্দেশ্য করে, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীম। আল্লাহ নবী রহমতের নবী বলেন, ও লোক সকল, তোমাদের মাথার উপর এমন একটা রহমতের মাস ছায়াপাত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা মহান রহমতের মাস আগমন করেছে। এই মাসটাকে আল্লাহর নবী বললেন, এই মাসটাতে তোমরা বেশি বেশি নেক আমল করবা। আল্লাহর নবী হাদিস শরীফে অপর হাদিসে বললেন, বাদিরু বিল আমাল الصالحة। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নেক আমলে বেশি বেশি নেক আমলে অগ্রসর হও। কি আমলে বলেন? নেক আমলে অগ্রসর হও, বেশি বেশি নেক আমল করো। আল্লাহ তাআলা যে নিয়ামতপূর্ণ মাস দিচ্ছে এটার কদর করতে হবে কিভাবে? আমাদেরকে সঠিকভাবে চলতে হবে এবং বেশি বেশি নেক আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, মাহে রমজান মাস, নিয়ামতপূর্ণ মাস। এই মাসে যখন যে যেদিন চাঁদ ওঠে সেদিন থেকেই আল্লাহ তাআলা আকাশের সমস্ত জান্নাতের সমস্ত দরজাগুলোকে আল্লাহ তাআলা খুলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানের রাত্রি যেদিন শুরু হবে সেদিন থেকে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তাহলে আপনারা চিন্তা করেন, তাহলে একটা রোজাদারের জন্য এর থেকে আর সৌভাগ্য কি হতে পারে? সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, আজ ইব্রাহিম যাও যাও জমিনের মধ্যে অবতরণ করো, জমিনের মধ্যে অবতরণ করে উশৃঙ্খল শয়তানকে বেরি পরায় দাও, উশৃঙ্খল শয়তানদেরকে শয়তানদেরকে বেরিয়ে পড়িয়ে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও। আমার আল্লাহ তাআলা বলেন, যাতে কোনো শয়তান, অবাধ্যকারী শয়তান, উশৃঙ্খল শয়তান আমার বান্দা বান্দিদেরকে ইবাদতের মধ্যে ডিস্টার্ব করতে না পারে। সুবহানাল্লাহ। যাতে আমার বান্দা বান্দিরা মাহে রমজান মাসটাকে সুন্দরভাবে, একনিষ্ঠভাবে, স্বতঃস্ফূর্তভাবে, নিষ্কণ্ঠভাবে আমার বান্দা বান্দিরা যেন ইবাদত বন্দিগিতে কাটাইতে পারে, যাতে ডিস্টার্ব না করে। এজন্য তোমরা শয়তানগুলোকে, উশৃঙ্খল শয়তানগুলোকে বেরিয়ে পড়াইয়া, শিকল পরাইয়া তোমরা সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও, বন্দি করে রাখো। সুবহানাল্লাহ। তাহলে এই মাসটা আমাদের বেশি বেশি যাতে আমরা ইবাদত করতে পারি সেই সুযোগ করে দিয়েছেন আল্লাহ। এখন বলবেন, হুজুর তাইলে এই মাসের মধ্যে তো আমরা দেখি অনেক মানুষ গুনাহ করতেছে, রোজা রাখতেছে না, নামাজ পড়তেছে না, এটার কারণটা কি? প্রশ্ন আসে। হ্যাঁ, এটার কারণ আছে। আমি একটু সুন্দর একটা আপনাদেরকে মেসাল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমরা যে সাধারণ এই মসজিদের ফ্যানে দিয়ে আপনাকে একটা মেসাল দিচ্ছি, ফ্যানটা যদি আমি এই চলন্ত অবস্থায় বন্ধ করি তাহলে এই ফ্যানটা কি সাথে সাথে বন্ধ হয়ে যাবে? বন্ধ হবে না। ফ্যানটা বন্ধ হতে একটু সময় লাগবে, আস্তে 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 বন্ধ হবে। তো এগারোটি মাস রমজান ব্যতীত যে ব্যক্তি এগারোটি মাস শয়তানের অনুসরণ করেছে, অনুকরণ করেছে, শয়তানের আনুগত্য করেছে, তাহলে একটি মাস ওই ব্যক্তি বাঁচতে পারবে না। কারণ শয়তান তো বন্দি করে রাখা হবে, কিন্তু এই শয়তান যে এগারোটি মাস চাবি দিয়েছে, শয়তানের অনুসরণ করেছে, অনুকরণ করেছে, এজন্য তার একটু গুনাহ থেকে বিরত হতে একটু সময় লাগবে।
বুঝতে কথা আমার? আপনি অফিসে দেখবেন একটা মেশিন চলতেছে, ওই মেশিনটাকে যদি বন্ধ করা হয় সঙ্গে সঙ্গে বন্ধ হয় না, চলন্ত মেশিনটা অনেক সময় লাগে। এই জন্য যেই সমস্ত ভাইয়েরা এই শয়তানের অনুগামী হয়ে চলতেছে, এগারোটি মাস চলেছে, যেই সমস্ত বান্দা বান্দিরা এরকম কাজ করেছে শয়তানকে খুশি করার জন্য, তাদের একটু সময় লাগবে, তারা একটু উচ্ছৃঙ্খল থাকবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকেই পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করে।